সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এখানে আন্তর্জাতিক সংবাদে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। পাকিস্তান থেকে অস্ত্র কিনছে bangladesh. ৫২ বছর পর কোটি কোটি টাকার অস্ত্র বোঝাই জাহাজ পৌঁছালো চট্টগ্রামে। শত্রুদের ঘুম হারাম, bangladesh নিজেরাই ডিফেন্স ইন্ডাস্ট্রিজ গড়ে তুলছে। এদিকে ক্ষেপণাস্ত্র ও ড্রোন সহ যেসব যুদ্ধাস্ত্র যোগ হয়েছে bangladesh সামরিক বাহিনীতে। দর্শক, শুনলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ অবধি আমাদের সঙ্গেই থাকুন। পাকিস্তান থেকে অস্ত্র কিনছে bangladesh. ৫২ বছর পর কোটি কোটি টাকার অস্ত্র বোঝাই জাহাজ পৌঁছালো চট্টগ্রামে। বাংলাদেশের পরিস্থিতি বিবেচনা করে অধিকাংশ দেশ থেকে গোলাবারুদ সরবরাহের বিষয়ে সন্তোষজনক উত্তর পাওয়া যায়নি। এরপর কিছু উপদেষ্টা পাকিস্তান থেকে গোলাবারুদ আনার পরামর্শ দেন। অশান্তির পরিস্থিতিতে জর্জরিত bangladesh. এরই মধ্যে সেনাবাহিনীর জন্য পাকিস্তান থেকে বিপুল পরিমাণ অস্ত্র কিনছে তারা। প্রায় ৫২ বছর পর পাকিস্তান থেকে অস্ত্র নিয়ে একটি জাহাজ বাংলাদেশে পৌঁছেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় রাষ্ট্রের কোষাগারে সঞ্চিত অর্থের অপব্যবহার হচ্ছে বলে অভিযোগ উঠেছে। পাকিস্তান থেকে এ অস্ত্র কেনার পিছনে মধ্যস্থতার সন্দেহ রয়েছে এবং সরকারের এই সিদ্ধান্ত ঘিরে প্রশ্ন উঠতে শুরু হয়েছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নিয়েছিলেন। দায়িত্ব গ্রহণের পর খুব বেশি সময় না যেতেই সেনাবাহিনী জানিয়েছে তাদের গোলাবারুদ এবং রাইফেলের গুলি প্রায় শেষ হতে চলছে। এমন পরিস্থিতিতে প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করতে হবে। বাংলাদেশের পরিস্থিতি বিবেচনা করে অধিকাংশ দেশ থেকে গোলাবারুদ সরবরাহের বিষয়ে সন্তোষজনক উত্তর পাওয়া যায়নি। উপদেষ্টা পাকিস্তান থেকে গোলাবারুদ আনার পরামর্শ দেন। পাকিস্তান সরকার যেহেতু ইতিমধ্যে আর্থিক সংকটে, জানিয়েছে যে তারা আগে অর্থ পেলে তাদের অস্ত্র সরবরাহ করবে। পাকিস্তান নিরাপত্তা সংস্থা তাদের প্রশাসনকে পরামর্শ দিয়েছে যে bangladesh যে পরিমাণ অর্থ দেবে তা গ্রহণ করা উচিত। ১৯৭১ সালের পর এটাই প্রথমবার যখন bangladesh পাকিস্তানের কাছ থেকে সরাসরি অস্ত্র চাইছে। সংবাদ সূত্র অনুযায়ী bangladesh পাকিস্তান থেকে ৫০,০০০ রাউন্ড গোলাবারুদ, ৩,০০০ ইউনিট ট্যাঙ্ক গোলাবারুদ, ৩০০ টন RDX বিস্ফোরক এবং ২০,০০০ রাউন্ড গোলাবারুদ চেয়েছেন। বিষয়টি বেশ আকর্ষণীয়, কারণ bangladesh যে পরিমাণ অস্ত্র অর্ডার করেছে তা শেখ হাসিনার সময় থেকে অনেক বেশি। ৫২ বছর পর অস্ত্রে ভরা একটি জাহাজ পাকিস্তান থেকে বাংলাদেশে পৌঁছেছে চট্টগ্রাম বন্দরে। তবে অফিসিয়ালি এটা নিশ্চিত করা হয়নি যে বাংলাদেশে কত অস্ত্র পৌঁছেছে। পাকিস্তান থেকে জলপথে নাকি একটি জাহাজ নভেম্বরের মাঝামাঝিতে চট্টগ্রাম বন্দরে পৌঁছায়। বাংলাদেশি সেনাবাহিনী এই অস্ত্রগুলোর ব্যবহার করবে ঠিকই, তবে অস্ত্র কেনার প্রক্রিয়ায় মধ্যস্থতার অভিযোগ উঠেছে।
ইতিমধ্যে বিষয়টি নিয়ে মোহাম্মদ ইউনুস এবং bangladesh সেনাবাহিনীর অনেক উচ্চপদস্থ কর্মকর্তার বিরুদ্ধে প্রশ্ন উঠতে শুরু করেছে। bangladesh নিজেরাই ডিফেন্স ইন্ডাস্ট্রিজ গড়ে তুলছে, শত্রুদের ঘুম হারাম। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস তুরস্ককে বাংলাদেশে প্রতিরক্ষা শিল্প স্থাপন, প্রযুক্তি স্থানান্তর, বিনিয়োগ বৃদ্ধি এবং বাংলাদেশের যুব শক্তিকে কাজে লাগানোর আহ্বান জানিয়েছেন। আজ বৃহস্পতিবার তুরস্কের বাণিজ্যমন্ত্রী প্রফেসর ডক্টর ওমের বেলাতের নেতৃত্বে প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করলে এই আহ্বান জানান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বিজ্ঞপ্তি থেকে এ তথ্য জানা গেছে। বাংলাদেশকে বিশ্বের অষ্টম জনবহুল দেশ হিসেবে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার দেশের যুবক সমাজের জন্য কাজের সুযোগ সৃষ্টিতে কাজ করছে এবং এক্ষেত্রে তুরস্কের সহযোগিতা কামনা করছে। আমাদের তরুণদের সুযোগ দিতে হবে, তাই আমরা আপনাদের সহযোগিতা চাই। এটি আমার দেশের প্রতি আপনার প্রতি আবেদন। প্রধান উপদেষ্টা তুরস্কের বাণিজ্য মন্ত্রীকে বলেন, আমাদের তরুণদের নিয়ে এখানে আপনাদের কারখানা পরিচালনা করান, যাতে এ অঞ্চলে পণ্য সরবরাহ করা যায়। তিনি আরও বলেন, bangladesh ও তুরস্ক পারস্পরিক সহযোগিতার মাধ্যমে স্বপ্নের সম্পর্ক গড়ে তুলতে পারে। bangladesh ও তুরস্কের সম্পর্ক অত্যন্ত উষ্ণ, আমরা এটি সব ক্ষেত্রে উন্নত করতে চাই। তুরস্কের সহায়তা কামনা করে প্রধান উপদেষ্টা বলেন, অনেক কিছুই করা যেতে পারে। কিছু ক্ষেত্রে আমরা আপনাদের সমর্থন, প্রযুক্তি ও বিনিয়োগ চাই। আপনারা প্রযুক্তিতে নেতৃস্থানীয়, আপনারা এখানে প্রতিরক্ষা শিল্প গড়ে তুলতে পারেন। চলুন শুরু করি, আমরা আপনাদের যে কোনো প্রয়োজন মেটাতে প্রস্তুত। তুরস্কের বাণিজ্যমন্ত্রী প্রফেসর ডক্টর ওমের বেলাত বলেন, bangladesh ও তুরস্ক টেক্সটাইল শিল্প ছাড়াও অন্যান্য ক্ষেত্রে সহযোগিতা বৈচিত্র্যময় করতে পারে। তিনি বলেন, প্রতিরক্ষা শিল্প, স্বাস্থ্যসেবা, ফার্মাসিউটিক্যালস এবং কৃষি যন্ত্র খাতে অর্থনৈতিক সহযোগিতার সুযোগ রয়েছে। তুরস্কের বাণিজ্যমন্ত্রী আরও বলেন, বাংলাদেশের আমদানির ক্ষেত্রে আমরা ভারত ও অন্যান্য বাজারের জায়গা আমরা নিজেই করে নিতে পারি। অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে সব স্তরে সহযোগিতা হতে পারে। তিনি আরও বলেন, bangladesh ও তুরস্কের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে পারস্পরিক সহযোগিতার সুযোগ রয়েছে। 2023-24 অর্থবছরে bangladesh থেকে তুরস্কের রপ্তানি ছিল প্রায় 581 মিলিয়ন মার্কিন ডলার এবং আমদানি ছিল প্রায় 424 মিলিয়ন মার্কিন ডলার। বর্তমানে প্রায় 20টি বড় তুর্কি কোম্পানি বাংলাদেশে পোশাক ও টেক্সটাইল, অ্যাক্সেসরিজ, কেমিক্যাল, প্রকৌশল, নির্মাণ এবং জ্বালানি খাতে কাজ করছে। সাক্ষাতের সময় প্রধান উপদেষ্টা তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গে তার আগস্ট মাসের ফোনালাপ স্মরণ করেন। সেই ফোনালাপের পর ৮ সদস্যের একটি তুর্কি প্রতিনিধি দল অক্টোবরে bangladesh সফর করেন। এ সময় বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, উপদেষ্টা মাহফুজ আলম, বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, এসডিজি বিষয়ক সচিব লামিয়া মোর্শেদ এবং বিডার চেয়ারম্যান আশিক মাহমুদ চৌধুরী সহ অন্যরা উপস্থিত ছিলেন।
এদিকে ক্ষেপণাস্ত্র ও ড্রোন সহ যেসব যুদ্ধাস্ত্র যোগ হয়েছে bangladesh সামরিক বাহিনীতে। বাংলাদেশের সশস্ত্র বাহিনীতে গত ৫ বছরে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র সিস্টেম ও মানববিহীন ড্রোন সহ অন্তত ২৩ ধরনের নতুন আধুনিক প্রযুক্তির যুদ্ধ সরঞ্জাম সংযোজন করা হয়েছে। জাতীয় সংসদের প্রতিরক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত স্থানীয় কমিটির বৈঠকে সশস্ত্র বাহিনী বিভাগের দেয়া এক প্রতিবেদন থেকে এসব তথ্য জানা যায়। চীন ও তুরস্ক সহ ১২টি দেশ থেকে গত ৫ বছরে bangladesh এসব যুদ্ধাস্ত্র ক্রয় করেছে। এর মধ্যে সেনাবাহিনীর জন্য ১১ ধরনের, নৌবাহিনীর জন্য ৮ এবং বিমান বাহিনীর জন্য ৪ ধরনের যুদ্ধ সরঞ্জাম ক্রয় করা হয়েছে। কমিটির সভাপতি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সুবিদ আলী ভুড়িয়া বিবিসি বাংলাকে বলেছে, ফোর্সেস গোল ২০৩০-এর আওতায় সরকার সশস্ত্র বাহিনীকে আধুনিকায়নের যে উদ্যোগ নিয়েছে তার অংশ হিসেবে এসব যুদ্ধাস্ত্র ক্রয় করা হয়েছে। আমাদের সশস্ত্র বাহিনী যেন যে কোনো সময় যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারে সেজন্যই প্রধানমন্ত্রী ফোর্সেস গোল ২০৩০ নির্ধারণ করেছে। বিবেচনা করতে হবে যে যুদ্ধ আমরা করব না, কিন্তু তেমন পরিস্থিতি তৈরি হলে যাতে করে দেশের প্রতিরক্ষা নিশ্চিত হয় সেজন্য যা যা করা দরকার তাই করা হচ্ছে, বিবিসি বাংলাকে বলেছেন মিস্টার ভুরিয়া। কমিটির ওই বৈঠকে সশস্ত্র বাহিনী বিভাগ থেকে নতুন যুদ্ধাস্ত্রের বিষয়ে প্রতিবেদন দেওয়া হলেও এগুলো নিয়ে বিস্তারিত কোনো আলোচনা হয়নি। এসব অস্ত্র করে কত টাকা ব্যয় হয়েছে কিংবা যে ১২টি দেশ থেকে কেনা হয়েছে তাদের কিসের ভিত্তিতে নির্বাচিত করা হয়েছে তা নিয়ে কোনো সদস্য কোনো প্রশ্ন করেনি। সামরিক বিশ্লেষক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলী সিকদার বলেছেন, সামরিক উপকরণ কেনার ক্ষেত্রে সশস্ত্র বাহিনীর যথাযথ প্রতিক্রিয়া আছে এবং তারা নিয়মকানুন অনুসরণ করে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন দিয়ে এসব ক্রয় করে। যেগুলো আনা হয়েছে এগুলো দরকার ছিল সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়ানোর জন্য। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নির্ভর প্রযুক্তি সংযোজিত হয়েছে, যা সশস্ত্র বাহিনীর প্রতিরোধক সক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেবে, বিবিসি বাংলাকে বলেছেন মিস্টার শিকদার। সুপ্রিয় বন্ধুগণ, সর্বশেষ একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে আপনাদের ফেসবুকে শেয়ার করুন। নিয়মিত আন্তর্জাতিক সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।